আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সাউথ আফ্রিকার জোহানেসবার্গে। এটা একটা হোটেল যেটা আঠারোশো পঁচানব্বই সালে বানানো হয়েছিল এই হোটেলটা। এটার নাম হলো Holiday Inn Hotel Sunny Park. আপনারা যদি জোহানেসবার্গে সার্চ করেন তাহলে এই হোটেলটা পেয়ে যাবেন। আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগের হিসাব করলে যদি আঠারোশো পঁচানব্বই হয়, আঠারোশো পঁচানব্বই হলে এখন দু হাজার চব্বিশ, প্রায় একশো তিরিশ বছরের উপরে হয়ে গেছে এই হোটেলটা। দেখেন, আপনারা এই হোটেলটা আসবেন, এই হোটেলটা অনেক সেফ। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে যদি দেখাই তাহলে দেখবেন এটা হলো হোটেল। তো যারাই আমাদের মাধ্যমে আসতেছেন, আমি ইনশাআল্লাহ, যেহেতু আমি এখানে এসে অনেক ভালো ওয়েদার পাইছি এবং তাদের পরিবেশটা অনেক সুন্দর। দেখেন অনেক বড় হোটেল, বাহিরের দৃশ্যগুলো যদি দেখেন অসাম। আর এখন ঠান্ডার মৌসুম, খুব ভালো লাগতেছে। এটা হলো বাহিরের পরিবেশ। এখানে আপনি ইচ্ছে করলে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসলেও এখানে আপনার এসে এনজয় করতে পারবেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হলিডে ইন হোটেল, এটা হলো মেইন নাম, আর এটা হলো সানি সাইড পার্ক। এটা হলো দেখেন সানি সাইড পার্ক হোটেল। এবং আপনি যদি দেখেন, দেখেন আঠারোশো পঁচানব্বই সালে এটা বানানো হয়েছিল। আর আমি যদি একটু সামনে যাই তাহলে আপনাদেরকে আমি এখানে এই সামনে যে ঘরটা দেখতেছেন এখানে হলো আপনার জিম, জিম এখানে আপনি ইচ্ছা করলে জিম করতে পারবেন। এখানে হলো সুইমিং পুল। তো সুইমিং পুলে যাওয়ার আগে আমি বলতেছি, যারা দুবাইতে আছেন আপনারা যদি চান তাহলে আমাদের মাধ্যমে সাউথ আফ্রিকা ভিসাটা করতে পারবেন। বর্তমানে জানেন যে দুবাইয়ের যে অবস্থা, বিশেষ করে তুর্কির ভিসাগুলো কিন্তু দুবাই থেকে খুব কম হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য। শুধু ফ্যামিলি হলে ভিসা হতেছে, সিঙ্গেল পার্সনে কিন্তু অনেক ভিসা রিজেক্ট হতেছে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে সাউথ আফ্রিকাটা ভিসা করে নিতে পারেন। সাউথ আফ্রিকার ভিসার ভ্যালু কিন্তু অনেক বেশি, আফ্রিকান কান্ট্রি। এটা হলো সুইমিং পুল, আপনারা আসলে এখানে সুইমিংও করতে পারবেন। তো যারাই সাউথ আফ্রিকার ভিসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তেমন একটা বেশি ডকুমেন্টসের প্রয়োজন নাই, শুধু তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, কোম্পানি এনওসি, আর হলো আপনার এক দুইটা দেশ ট্রাভেল থাকলেই আপনারা এই দেশের ভিসাটা করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের ভিসার এসেও হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা ভিসা হচ্ছে। এখন পর্যন্ত আমাদের সাউথ আফ্রিকায় কোনো ভিসা রিজেক্ট নাই। তবে তুর্কির অবস্থা এই মুহূর্তে জানেন যে অনেক খারাপ। তো আপনারা যারা সাউথ আফ্রিকার ভিসাটা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা ডেটও অ্যাভেলেবল আছে, আপনি দশ পনেরো দিনের ভিতরে ডেট পেয়ে যাবেন, কখনো কখনো চার পাঁচ দিনের ভিতরে পাওয়া যায়। যদি আপনারা সাউথ আফ্রিকা ভিসা করেন ইনশাল্লাহ আমাদের অফিসে সরাসরি আসবেন। আমাদের অফিস হলো সাতোয়া দুবাই, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. খুব সুন্দর ওয়েদার। মর্নিংয়ে এখানে ছিল টেন ডিগ্রি, আর বর্তমানে মনে হয় সতেরো আঠারো হবে। এখন প্রায় দুপুর তিনটার দিকে আমি বিকাল তিনটার দিকে আমি ভিডিওটা করতেছি। খুব ভালো লাগতেছে এই মুহূর্তে। প্রায় আট নয় ঘন্টার জার্নির পরে আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ। এখন গোসল একটু রেস্ট করছিলাম ঘুমিয়ে, তারপর এই মুহূর্তে একটু গোসল টোসল করে বাইরে বাইর হলাম, একটু খানা খাইতে যাব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আপনারা যারা সাউথ আফ্রিকা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের best one travel and tourism Satwa দুবাইতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।